ছোট্ট একটা জংলি ঘোড়ার সঙ্গে 7টা সিংহ দৌড় পারছে, কিন্তু সেখানে কিন্তু বিজয় কে হবে সেইটা দেখার বিষয়। আপনারা দেখতে থাকুন কে বিজয় হয় সেইটা কিন্তু দেখার বিষয়। পুরা নিচে অল্প ভালো করে লক্ষ্য করে দেখেন। ওয়াও, বেটা দৌড়া, তোকে যেন ধরতে না পারে। দৌড়া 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 দৌড়া, মার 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 মার, দৌড়, তোকে যাতে ধরতে না পারে। আপনারা সবাই দেখতে থাকুন লাস্ট পর্যায়ে কি হয়, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। সোনা বন্ধুরে কেমনে দৌড়াই রে বন্ধু, কেমনে দৌড়ায় রে। 7টা সিংহ লাগলো পিছে, তারে নাহি ধরতে পারে। ওই 7টা সিংহ লাগলো পিছে, তারে নাহি ধরতে পারে, তারে নাহি ধরতে পারে। লক্ষ্য করেন ভালো করে, একটু ভালো করে লক্ষ্য করেন, দেখি সিংহ 7টা তাকে ধরতে পারে কিনা। লাস্ট পর্যন্ত আমরা ধৈর্য সহকারে দেখতে থাকি, লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকি, দেখি সিংহ ধরতে পারে কিনা, দেখি ধরতে পারে কিনা সিংহ। আমার তো বিশ্বাস ধরতে পারবে না, এখন আপনাদের বিশ্বাস কি? লাস্ট পর্যন্ত দেখলেই। সোনা বন্ধু রে, পেটা ধরতে পারলে তো একবারে চিবিয়ে একদম 1 মিনিটে তুলা তুলা করে ফেলাইব, 1 মিনিটে তুলা তুলা করে ফেলাইব। সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তাতে অনেক সময় যাওয়ার পর কিন্তু বুঝলাম, শক্তি যতই থাক কিন্তু সব জায়গায় শক্তি দিয়ে পারা যায় না। দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারতেছে না। সেই জন্য বলে যে বাপের উপরেও বাপ থাকে। তা এই ভিডিওটা দেখলে দিশা পাওয়া যায় এবং ছোট মরিচের ঝাল যে অনেক বেশি, এটাই সত্য। কারণ 7টা সিংহ জংলি একটা ঘোড়ার পিছনে লেগেছে, কিন্তু শত চেষ্টা করেও ধরতে পারলো না। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।